তেলিয়ামোড়ার উন্নয়নের পালকে যুক্ত হচ্ছে নবতম সংযোজন ত্রিপুরা সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল মাঠ প্রাঙ্গনে গড়ে উঠবে স্পোর্টস কমপ্লেক্স দু কোটি উনসত্তর লক্ষ টাকা বাজেট নিয়ে গড়ে উঠবে স্পোর্টস কমপ্লেক্স এতে করে ছাত্রছাত্রী সহ যুব সমাজ খেলাধুলোর প্রতি মনোনিবেশ করতে পারবে এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে মঙ্গলবার তেলিয়ামোড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মাঠ পরিদর্শনে আসেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুরার বিধায়িকা কল্যাণী সাহারায় পরিদর্শনকালী বিধায়িকার সঙ্গে ছিলেন পৌর পরিষদের পৌর পিতার রূপক সরকার তেলিয়ামুরা মন্ডলের সাধারণ সম্পাদক নন্দন রায় ও গোপাল বর্মন সহ অন্যান্যরা অন্যদিকে তেলিয়ামা নেতাজি স্থিত মহাশ্মশান ঘাটের সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখে পৌর পরিষদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সহ পৌর ইঞ্জিনিয়ারদের নিয়েও এদিন মহাশ্মশান ঘাট পরিদর্শন করেন বিধায়িকা পরিদর্শনকালে তিনি বলেন মহাশ্মশান ঘাটে শেষকৃত্য সম্পন্ন করতে আসা লোকজনদের পরিবারের সদস্যদের বসার জন্য শেড নির্মাণ করা সহ একাধিক উন্নয়নমূলক কাজের পরিকল্পনা রয়েছে পাশাপাশি তেলিয়ামোড়া পৌর এলাকায় পানীয় জলের সমস্যা দূরীকরণের লক্ষ্যে রাজ্য সরকার চাকমাঘাট স্থিত খুয়াই নদীতে যে ইনটেক ওয়েল নির্মাণ হচ্ছে সেই কাজের অগ্রগতি দেখতে বিধায়িকার নেতৃত্বে এক প্রতিনিধি দল চাকমাঘাট স্থিত সেই স্থান পরিদর্শন করেন সব মিলিয়ে বলা চলে কয়েকটা দিনের অপেক্ষা মাত্র আর এরপরই বাসী উপহার পাবে একাধিক নিত্য নতুন উন্নয়নের নবতম সংযোজন এতে করে তেলিয়ামোড়াবাসীর মানোন্নয়নে অনেকটাই অগ্রগতি ঘটবে বলে আশাবাদী বিধায়িকা কল্যাণী সাহারায় তেলিয়ামোড়া হায়ার সেকেন্ডারি স্কুলের প্লে আছি এটা মাঠটা তো টিসি নিয়েছে লিজে তো এখানে আমরা একটা স্পোর্টস কমপ্লেক্স করতে যাচ্ছি ত্রিপুরা সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই স্পোর্টস কমপ্লেক্স তেলিয়ামোড়ার জন্য স্যাংশন করা হয়েছে এবং টেন্ডার প্রসেস কমপ্লিট এখন কাজ ধরবে তাই আমরা সাইট সিলেকশন করে আমরা ওই এজেন্সির কাছে জায়গাটা হ্যান্ড ওভার করার জন্য আমরা এসেছি সঙ্গে রয়েছেন আমাদের মাননীয় চেয়ারম্যান তেলিয়ামোড়া মিউনিসিপ্যালিটি আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আমাদের তেলিয়ামোড়া মন্ডলের জেনারেল সেক্রেটারি সেক্রেটারি তারা রয়েছেন সবাইকে সাথে নিয়েই আমরা আজকে মাঠটা দেখলাম এবং কোন সাইটে হবে সেটা আজকে সরু জমিনে মানে কতদিনের মধ্যে কাজ শুরু হবে এখন প্রসেস মানে অলরেডি সমস্ত প্রক্রিয়া শেষ শুধু কাজ ধরা ড্রয়িং ডিজাইন ডিপার্টমেন্ট থেকে দেবে আজকে ইঞ্জিনিয়ার আসছে নাকতলা থেকে ড্রয়িং ডিজাইন জায়গা হ্যান্ড ওভার ড্রয়িং ডিজাইন দেন কাজ শুরু হয়ে যাবে এজেন্সি রেডি আছে কাজ শুরু করার মানে মোট কত টাকা বরাদ্দ নিয়ে কাস্ট মানে এটা দুই কোটি উনসত্তর লক্ষ টাকা কি মনে করছেন তেলিয়ামোড়ার উন্নয়নের পালকে একটা নবতম সংযোজন হচ্ছে নিশ্চয়ই দেখুন আমরা তেলিয়ামোড়াতে প্রতিবার অভাব নেই আমরা তেলিয়ামোড়ার খেলাধুলা সাংস্কৃতিক জগৎ এগুলোকে আরও কিছু ডেভেলপ করার জন্য আমরা যেমন সুইমিং শেখার জন্য সুইমিং পুল না হোক এটা বা সুইমিং পুল এগুলো আমরা সবগুলি সরেজমিনে দেখছি একটু আগে আমরা চাকমাগার বেরিয়ে গেছিলাম আমরা পুরো পরিষদের এলাকার মানুষকে জল নিয়মিত দেওয়ার জন্য সেটাও কাজটা আমরা দেখে এসেছি আমরা শ্মশান ঘাট সেটার ডেভেলপমেন্টের জন্য আমরা আজকে ভিজিট করেছি তো আমরা প্রোপোজাল নিচ্ছি অনেক নিয়ে আমরা আমরাকে সার্বিক বিকাশের লক্ষ্যে আমরা কাজ করবো মিউনিসিপ্যালিটি এবং বিধায়ক হিসাবে আমার যে দায়িত্ব সে কাজগুলো আমরা রাজ্য সরকারের মাধ্যমে এই কাজগুলি করার চেষ্টা করছি নিজস্ব প্রতিনিধির রিপোর্ট তুরন্ত টিভি